আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসিবি নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক বুঝেছিল তোমার পরিবেশ। ইয়াসিবি নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক বুঝেছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সম আল্লাহর চেয়ে বড়ই তুমি হও, খোদার সৃষ্টি পেয়ে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে বড়ই তুমি হও, খোদার সৃষ্টি পেয়ে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহ মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহ মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
জান্নাতে বাগান তোমায় নবী বলেছেন, কাঠি সীমাই অধিকারী তোমায় করিয়েছেন। জান্নাতে বাগান তোমায় নবী বলেছেন, কাঠি সীমাই অধিকারী তোমায় করিয়েছেন। তোমার মাঝে প্রবাহিত নূরের জান্নাত, তোমার মাঝে প্রবাহিত নূরের জান্নাত, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলি নেই বলবো না বলতে পারি না, বলি নেই বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।